হইল, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হানানা ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার। এখানে রাসূলের প্রেমের ভিখারি কারা কারা আছেন, ডান হাত তুলে দেখাতে পারবেন তো ইনশাআল্লাহ? আমি যদি বলি ইয়া রাসূলুল্লাহ, মোহাব্বতের আওয়াজে ইয়া হাবিবাল্লাহ বলতে পারবেন তো ইনশাআল্লাহ? ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া লা, আমি তোমার রে। বলো না আমরা সবাই প্রেমেরই ভিখারি, তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার রে ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমেরই ভিখারি। হিজাব উঠাও, দিদারে দেখাও, ধন্য করো মোরে, ধন্য করো মোরে রাসূল, ধন্য করো মোরে। বলি না ইয়া রাসূলুল্লাহ। আমরা সবাই রাসূলের দিদার চাই কি চাই না? রাসূলকে সবাই দেখতে চাই কি চাই না? সেজন্য শায়ের বলছেন কত সুন্দর করে, হা দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় আছি, বলি দু চোখ ভরে দেখিব পয়গম্বর। নারে তাকবীর, আল্লাহু আকবার, বলি নারে তাকবীর, আল্লাহ আকবার, নারে রিসালাত, লাল্লাহ, বলি নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় আছি, দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় আছি, দু চোখ ভরে দেখিব পয়গম্বর। নারে তাকবীর বর, বলি নারে তাকবীর।
বর সিদ্দিক ফারুক। আমরা চারজন সাহাবীর নাম সবাই জানি তো ইনশাআল্লাহ? সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, সবাই বলতে পারবো তো ইনশাআল্লাহ? আমি বলবো দুইজনের নাম, আপনারা বলবেন দুইজনের নাম, পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, সিদ্দিক, ফারুক আর সিদ্দিক, ফারুক, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর বলি, তাদের হৃদয়ে আছে আল্লাহর পয়গম্বর। নারে তাকবীর, আল্লাহু আকবার বলি, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত। আরে ইয়া রাসূলুল্লাহর আওয়াজটা আরেকটু বড় হতে পারবে তো ইনশাআল্লাহ? নারে রিসালাত, নারে রিসালাত। চিৎকার দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। আর একটু মহাব্বতের আওয়াজে বলি ইয়া হাবিবাল্লাহ। রাসূলের দরবারে সবাই যেতে চাই তো ইনশাআল্লাহ? রাসূলের সেই দরবারে সবাই যেতে চাই তো ইনশাআল্লাহ? রাসূলের দরবার অনেক দূরে, কথা বলেন ঠিক কি না? কিন্তু যারা সত্যিকার আশেকে রাসূল, মদিনা তাদের অন্তরে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং সবাই সোনার মদিনা যেতে চাই তো ইনশাআল্লাহ? শায়ের বলছেন কত সুন্দর করে, হা কে সোনারে মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা। আপনাদের আওয়াজে মনে হচ্ছে মদিনা আপনাদের অন্তরে নাই। আপনাদের অন্তরে কি সেন্ট মার্টিন নাকি, নাকি কক্সবাজার? যদি মদিনা অন্তরে থাকে, মহব্বতের আওয়াজ দিয়ে মদিনা অন্তরে বলতে পারবো তো ইনশাআল্লাহ? সবাই বলতে পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ বলি, কিন্তু মদিনাওয়ালা, জোরে জোরে, কিন্তু মদিনাওয়ালা তোরে আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করি রে, বলো মদিনা মদিনা বলে জিকির করি রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, হায়, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না, হায়, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে, বলো মদিনা মদিনা বলে জিকির করি রে, জোরে সোনারে মদিনা, এ প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা, জোরে জোরে, কিন্তু মদিনাওয়ালা। এখানে সোনার মদিনা সবাই যেতে চাই তো ইনশাআল্লাহ? আচ্ছা, আমি আজকের মাহফিলকে দুই ভাগ করতেছি। যারা এই বাঁশটার ডান পাশে আছেন আপনারা এক ভাগ, যারা আমার সোজাসুজি আছেন আপনারা এক ভাগ, যারা একদম বাম পাশে আছেন আপনারা যদি সংখ্যা একটু কম, আওয়াজটা একটু যদি জোরে দেন তাইলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আজকে তিন ভাগ করতেছি ইনশাআল্লাহ। প্রথমে যারা ডান পাশে আছেন, একদম আমার ডান পাশে, প্রথমে আপনারা আওয়াজ দিবেন, আর এদিকের আমার বাম পাশে যারা আছেন আপনারা একটু চুপ থাকবেন। আমরা সবাই সোনার মদিনা যেতে চাই তো ইনশাআল্লাহ? সোনার মদিনা আমাদের অন্তরে নাকি মুখে? অন্তরে সবার আছে তো ইনশাআল্লাহ? সে আওয়াজটা বলতে পারবেন তো সবাই ইনশাআল্লাহ? হ্যাঁ, বলি সোনারে মদিনা, এ বলো প্রাণের মদিনা রে, কিন্তু মদিনাওয়ালা, জোরে জোরে, কিন্তু মদিনাওয়ালা। আপনারা ওনাদের জন্য চিৎকার দিয়ে বলেন মারহাবা। আরে আরেকটু আওয়াজ দিয়ে বলেন না মারহাবা। এখন যারা একদম আমার বাম পাশে আছেন, এখন আপনাদের পালা, পারবেন তো ইনশাআল্লাহ? সোনার মদিনা সবাই যেতে চাই তো ইনশাআল্লাহ? আওয়াজ দিতে পারবো তো ইনশাআল্লাহ? হা বলি সোনারে মদিনা। এই আওয়াজ দিয়ে সোনার মদিনা যাইতে পারবেন নি আপনারা? বরুড়া পর্যন্ত যাইতে পারবেন না। সবাই একটু মহব্বতের আওয়াজে, যার যত শক্তি আছে আওয়াজ দিতে পারবো তো ইনশাআল্লাহ? হা বলি সোনারে মদিনা রে, বলো প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা, মাশাআল্লাহ, কিন্তু মদিনাওয়ালা। এখন যারা আমার সামনে আছেন, এখন আপনাদের পালা, পারবেন তো ইনশাআল্লাহ? আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? হা বলি সোনারে মদিনা, ওহো, এ বলো প্রাণের মদিনা দূরে, কিন্তু মদিনাওয়ালা, জোরে জোরে, কিন্তু মদিনাওয়ালা। এবার দুই পার্টি মিলেন, ওনাদের জন্য বলেন মারহাবা। আর একটু আওয়াজ দিয়ে বলেন মারহাবা। এখন সবাই আওয়াজ দিলে আমাদের আওয়াজটা মদিনায় পৌঁছাবে, সে বিশ্বাস সবার আছে তো ইনশাআল্লাহ? আপনি যদি অন্তর থেকে আমার রাসূলকে একটিবারের জন্য ডাকেন, সেই ডাক আমার রাসূল শুনবেন। কথা বলেন ঠিক কি না? আর অনেক আশিকে রাসূল আছেন, নাতে রাসূল পড়তে পড়তে, লিখতে লিখতে আমার রাসূলকে স্বপ্নে দেখে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা সবাই রাসূলকে দেখতে চাই ইনশাআল্লাহ। স্বপ্নের মাধ্যমে হোক, যে কোনোভাবে যেন আল্লাহ পাক জীবনে একবার পেয়ারা হাবিব সরকার দু আলমের নূরানি চেহারা আমরা দেখতে পারি। সবাই বলি আমিন। এখন সবাই যার যত শক্তি আছে মহব্বতের আওয়াজে বলতে পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, বলি সোনারে মদিনা রে, বলো প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, জোরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। রসুল তুমি শুনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শুনো গো মোদের ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, অন্তর গভীরে মদিনায় আছে রে, কবে যাব সেই মদিনা মন মানে না রে, কবে যাব সেই মদিনা মন মানে না রে, কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধিব হাজিদের এহরাম, আমি ঘুরিব মদিনার চারিপাশ, আমি ঘুরিব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, আমি লিখিব চিঠি দেব আয়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার এ মন, তৃষ্ণা মিটাবে কূপে জমজম। বলি না সুবহানাল্লাহ। এখানে আল্লাহ রাসূলের দরবারে কারা কারা গিয়েছেন একটু হাত তোলেন তো।
মাশাআল্লাহ, অনেকে গিয়েছে। যখন আল্লাহর ঘর আমরা তাওয়াফ করি, সাতবার তাওয়াফ করার পরে যখন আমরা একটু তৃষ্ণার্ত হয়ে যাই, তখন জমজমের পানি পান করলে সমস্ত তৃষ্ণা দূর হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, এই নাতে রাসূলের উসিলায় রাব্বুল আলামিন আমাকে চারবার যাওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সুতরাং সেজন্য শায়ের বলছেন কত সুন্দর করে, হা তৃষ্ণায় কাতর আমারে মন, তৃষ্ণা মিটাবে কূপে জমজম। তৃষ্ণায় কাতর আমারে মন, তৃষ্ণা মিটাবে কূপে জমজম। সে পানি মাখিব আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। বলি না সুবহানাল্লাহ। চিৎকার দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। নাতে রাসূল আপনাদের কেমন লাগছে? শেষ করে দিব ইনশাআল্লাহ। হুজুর কি আসছেন? হুজুর আসছেন? ইনশাআল্লাহ। হুজুর আসলে আমাকে একটু বলবেন ইনশাআল্লাহ। সবাই চিৎকার দিয়ে বলেন মারহাবা। আর শুনবেন নাতে রাসূল? শেষ করে দিব ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে বলতে পারেন। এখানে আমরা সবাই আমার রাসূলকে ভালোবাসি, কথা বলেন ঠিক কি না? সুতরাং যারা রাসূলকে ভালোবাসে, নাতে রাসূল তাদের যতই পড়ি ততই ভালো লাগে, কথা বলেন ঠিক কি না? সেজন্য শায়ের বলছেন কত সুন্দর করে, হা কেন এত ভালো লাগে আমার নূরে নবীর নাম, কত ভালো লাগে আমার নূরে নবীর নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম। বলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, বলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। প্রেম ধ্যানে মগ্ন হয়ে সারাক্ষণ গাই নবী তোমার শান মান, সারা জীবন গেয়ে যাব যতদিন থাকবে এই দেহে প্রাণে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম। কেন এত ভালো লাগে আমার নূর নবীর নাম, কত ভালো লাগে আমার নূর নবীর নাম, আরো ভালো লাগে নবীর আমি বলো, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম, নবীর দরুদ সালাম। हमने माना कि जन्नत बहुत है हसीं, हमने माना कि जन्नत बहुत है हसीं, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूं तो जन्नत में सब है मदीना नहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया वो मुहम्मद मदीने में मौजूद है। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। আরে শায়ের বলছেন, हमने माना कि जन्नत बहुत है हसीं, छोड़ कर हम मदीना ना जाए कहीं। यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है। বলি না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গাউসিয়া।
আল্লাহু আকবার।
ইসলামী মহাসম্মেলন, ইসলামী মহাসম্মেলন।
শেষ করে দেবো না ইনশাআল্লাহ। এখন আপনাদের যে একটা তামান্না আছে, আমি সব জায়গায় যে নাত রাসূলটা পড়ি, হে রাসূল তোমায়, কারা কারা সবাই তো ইনশাআল্লাহ, হে রাসূল তোমায় ভালোবাসির আওয়াজটা একটু মহব্বতের আওয়াজে বলি, হে রাসূল তোমায়। রাসূলকে সবাই ভালোবাসি তো ইনশাআল্লাহ, অন্তর থেকে নাকি মুখ থেকে? অন্তর থেকে সবাই যদি ভালোবেসে থাকে অন্তর কান দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। আসুন চোখটাকে একটু বন্ধ করে আমাদের সবাই হৃদয়টাকে মদিনার দিকে ঝুঁকে দিয়ে একদম মহব্বতের কান দিয়ে শুনবো ইনশাআল্লাহ। যারা যারা আমার রাসূলকে ভালোবাসে, আল্লাহ পাক যেন সেই নাতে রাসূলের ওসিলায় মদিনার হাজিরি আমাদের নসিব করে, বলি আমিন। একবার যেন আল্লাহ রাসূলের সেই নোরানি চেহারা আমরা দেখতে পারি, সবাই বলি আমিন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মাওলানা গোলাম রব্বানী কাসেমীর আগমন, মাওলানা গোলাম রব্বানী কাসেমীর আগমন। শাহপুরবাসীর পক্ষ থেকে, শাহপুরবাসীর পক্ষ থেকে, ইসলামী মহাসম্মেলনের পক্ষ থেকে।
একটা চেয়ার দেন, আমি দাঁড়াই। ভাইয়া, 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 না, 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 একটা চেয়ার দেন। সবাই একবার চিৎকার দিয়ে বলি মারহাবা। তো রাসূলকে সবাই কি করি? আবার বলি, হে রাসূল তোমায়, হে রাসূল তোমায়। সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সেই নাত রাসূল পরে আমি আমার পরিবেশনা এখানে শেষ করব ইনশাআল্লাহ। হা, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরেও নয় হে রাসূল তোমায় ভালো। অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরেও নয়। তোমার নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, তোমার নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না।
এই সুরে যদি শুনে থাকো, একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরেও নয়। যেদিন দিদার ইয়া রাসূলুল্লাহ, যেদিন দিদার হবে আপনার, সেদিন ঈদ হবে আমার। এই মনে তো আর মানে না, একবার দেখা দাও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরেও নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে বলে মাশাআল্লাহ, মারহাবা, মারহাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনার তৌফিক দান করেছেন। আসলে আমাদের সময় তো সীমাবদ্ধ, আজকের এই নির্দিষ্ট একটি সময় আমাদেরকে সকলকে শেষ করতে হবে। আমাদের মন চায় আরো শোনার জন্য, নাকি? যত শুনি ততই মনে হয় যে ভালো লাগে, ঈমান কি হয়, তাজা হয়। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত শুনবেন ততই আপনার ঈমান কি হবে, তাজা হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত বৃদ্ধি পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে শোনার তৌফিক দান করুন। সকলে আমিন।